হ্যাঁ, একমাত্র বহু বায়না ধরেছে কি যে আজকে কফি খাবে রাজশাহীর কোনো একটা ফোর স্টার হোটেল থেকে, মানে এই যে শাড়ি খান পিন্ধেছে বুঝতে পেরেছেন, কনিকা আন্টি দিয়ে পাঠাচ্ছে রহনপুর থেকে কাব্য বুটিক্স পেজ থেকে জন্মদিন উপলক্ষে আজকে পিন্ধেছে। ওইটা পিন্ধা তো কুণ্ঠে যাওয়া লাগবে না, আর পকেটটাকে একটু উদাম করা লাগবে, বেটি ছেলের কাম তো বুঝতে পারছেন। আমি কিছু কুণ্ঠে যাওয়া যায় শহরের মধ্যে, একবার রানীবাজারে মেন শহরের জায়গাতে এরকম একটা ফোর স্টার হোটেল তো রয়্যাল রাজ ছাড়া নাই। তো চলো তোমাকে উদাম করে সুন্দর করে একবার ঘুরিয়ে নিয়ে চলে আসি। দিয়ে চলে আইনু পকেট উদাম করতে, আইসে এখনো কফি খাবে। আমি খালি মনে মনে করছি কট্টি টাকা যে উদাম করবে ধান দালিয়ে আল্লাহ জানে। জায়গা এটা ওটা লিস্ট দেখতে লাগলো। আমি করছি যে তাহলে ক্যারামেল লাত্তে যে কফিটা আছে ওইটাই তাইলে খাও, এটা একটু ভালো আর হচ্ছে যে দামি আর একবার ফ্রেশ, তোমাকে এক্ষণ একবার পক পক করে বানিয়ে দিয়ে দিবে। দেখছি যে ওরে আতিক বন্ধু তুই কেন এঠে? বলছে আর কইস না, এটা করে আমি ক্যাফের দায়িত্বে আছি। হচ্ছে হেভি ব্যাপার তো, তাহলে তো একবার একটু কম দামে পাওয়া যাবে। দোস্ত এটা একটা লটারি ব্যাপার স্যাপার চলছে, লাস্টে তোকে বলছি তুই আগে কফি দাবসা খেয়ে এলে তারপরে কিন্তু তোর লেগে একটা সুখবর আছে। আচ্ছা কি হে, তাহলে আগে একটু ভক ভক করে খেয়ে যে কফির লই একটা প্যাকেট একবার পাকাম করে কেটে দিলে, একবারে তাজা কফি একবার চচ্চর করে লড়ছে দেখতে পেয়েছেন, একবারে পা ঝরঝর করে একবারে ঢেলে দিলে কফি মেশিনের ভিতরে একবারে একবারে টাটকা কফি একবার মনে হয়েছে, একবার এখানে তুলে এলিয়ে এসে লাগছে আমাকে করে খাওয়াবে। দিয়ে কাপ গালাকে সুন্দর করে মিচ্ছা মিচ্ছা কফিকে কেন করে একবার মেশিনে দিয়ে গুঁড়া করে নিলে, গুঁড়া করে যে পল পল করে পড়ালো, পড়ার পরই সুন্দর করে আপনার কি নিলে দুইটা দিয়ে দেবে দিলে, দেবে দিয়ে আপনার সুন্দর করে মেশিনে ফের ভরে দেয়া কি যে করবে। এখন এই যে কাপটা থেকে একাধ ক্যারামেল নিয়ে নিলে, লোয়ার পরে ফ্লেভার উঠে, লোয়ার পরে যে চুচ্চুর করে এখান দিয়ে আপনার কফি গালা পড়ছে গুলে গুলে কেমন হয়ে গুলো মেশিনে জানে, ফাঁকাস করে একটা কি বাতাস দেওয়ার পরে এখন দুধ গালাকে একদিন করে করে ঘুরতে গেটে কেমন করে ডিজাইন করবে কফির মধ্যে আপনারা খালি দেখে নিলেন কি সুন্দর একটা অবস্থা। মানে এমনি কি যে ফোর স্টার হোটেল মানে তো অন্যরকম, দিয়ে দুধ দিয়ে আপনার আতিক সুন্দর করে আপনার কি একটা ডিজাইন করে দিলে একবারে পাড় পাড়িয়ে ফেলে, ও গে মা আগে কি এটা বানাইলে জি, হেভি ব্যাপার, একবার জব্বর ব্যাপার করে একবার সুন্দর করে কফি বানিয়ে ফেলে দিলে। আর হেভি একটা ভালো পরিবেশ বুঝতে পারছেন, ফোর স্টার হোটেল পরিবেশ তো ভালো হইতেই হবে, আর রাজশাহীতে তাও তো একবার একবার হেভি কথা। তো কফি মানে এখানে হচ্ছে যে ড্রিঙ্কস এবং কফির মধ্যে একটা অফার চলছে, সেটা আপনারা লাস্টের দিকে পাকাম করে কয়ে দেবো। মানে আমি প্রায় ফ্রি খেতে পেয়েছি আর কি, দুটা কফি হয়ে গেল। এখন দাইবসা খাবো। সবচেয়ে মজার বিষয় যেগুলো আমাকে একটা সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, আর বহুকে একটা ডিজাইন করে দিয়েছে, যেটা ভালো ডিজাইনটা না আর বহুকে দাও, কারণ লইয়া মানুষ কাপড় কিনতে চাইছে, ওর মনের মধ্যে কত একবারে যে লকপক লকপক করছে কি যে খাবো এগুলা, দিয়ে সুন্দর করে ওই করে দিলে হামু আপনার কফি দাবড়াইতে লেগে গেল। দাবড়াইয়া দুবড়া খাওয়া খাওয়ার পরে কেছে বন্ধু এখন তোর লেগে একটা সুযোগ, এর মধ্যে থেকে একটা কুপন তুল। আমি কেনে? কেছে এর মধ্যে থেকে কুপন তুলবি, যত পার্সেন্ট উঠবে তত পার্সেন্ট তুই যত টাকা বিল করছিস ছাড় পেয়ে যাবি। আমি বাস আপনার পাকাম করে একটা কুপন তুলে নু, তুলে নেওয়ার পরে দেখছি যে ওগে মাগে আশি পার্সেন্ট ছাড় পেয়ে গেছে, বলে দাবড়ে দিয়েছি। এখন মানে আমার যত টাকা বিল হয়েছে অত টাকা আশি পার্সেন্ট আমার হচ্ছে যে ছাড় পেয়ে এলো, মাত্র হচ্ছে যে কয়েক টাকা আমি কিন্তু কফি খেলতে পেয়ে নিয়েছি। মানে এরকম সুযোগ রয়্যাল রাজ দিচ্ছে আজ পঁচিশ তারিখ থেকে আগামী একত্রিশ তারিখ পর্যন্ত। আমি বলছি দেখি তো তোর ভোগা দিয়ে সব গালাতে কেমন আছে একটু দাম পাদাম করে দেখছি একটা ফের পঞ্চাশ পার্সেন্ট আছে, এগুলো মানে চেক করছি যে ভোগা দিয়া নাকি আমি ফের ভিডিওতে অবতার মানুষজন আমাকে দাবড়ে উরে বাপরে এটা ফের একশো পার্সেন্ট আছে, একশো পার্সেন্টই নাকি চারটা আছে, তারপর পঞ্চাশ পার্সেন্ট চারটা, এগুলো ফের আপনার ফেলবে না, এগুলো সুন্দর করে ফেরার মধ্যে ভরে দেবে। আপনার কপাল ভাগ্য ভালো যদি থাকে আপনি একশো পার্সেন্টে দাবসা দুবসা খাইয়ে দাম করে দিয়ে চলে যাবেন, মানে খাওয়ার পরে কিন্তু কুপন তুলতে পারবেন। আগে বাস আপনার ধরেন যে একটু কম পড়লো আপনি কাম করে পালিয়ে গেলেন, এটা কিন্তু হইবে না। জব্বর ব্যাপার, আপনারাও আইসা আপনার দাবড়ে দিতে পারেন, পেয়ে নিতে পারেন হচ্ছে যে খাওয়ার পরে একশো পার্সেন্ট ছাড়, তাহলে তো বুঝতে পারছেন মাংনা মাংনা একবার এরকম একটা হোটেল থেকে খেয়ে চলে গেলেন, জব্বর ব্যাপার। বহুটাও খুশি হলো, আপনার গার্লফ্রেন্ডটাও খুশি হলো, আপনার মা বাবা খুশি হলো, যাকে ইচ্ছা তাকে নিয়ে কিন্তু চলে আসতে পারেন একবার পঁচিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত।
চলবে আর কি। তো দাইবসা খাইয়া যেতে পারেন, আমি কিন্তু দাইবসা খাইনু আর কি, একবার আশি পার্সেন্ট ছাড় পেয়ে এলেছে, মনের মধ্যে কি একটা আকু পাকু ব্যাপার স্যাপার। এখন করছি যে ওপর থেকে একটু সুইমিং পুল গালাহার বহুটাকে একটু দেখ খেলে চলে আসি, পরে একবার আসবো দুজনে মিলে গোসল করে যাবো। তার লেগে কিন্তু লিফটে উঠে গেল, নিচের দিকে তাকাচ্ছি তো লাগছে আমি ওপর দিকে একবার পল পল করে উড়ে যাচ্ছি হেলিকপ্টার উপরে, রকেটে উঠেছি নাকি মানে লিফটের উপর থেকে, আর নিচের মানুষ গালাকে পিঁপড়ার মতন লাগছে। দিয়ে পক পক করে উঠতে লাগলো, দিয়ে দেখছি সুইমিং পুল অসাধারণ। একবার কি করবো, সুইমিং পুলে আসার পরে যে ভরেছে, এটা তো আবাসিক হোটেল বুঝতেই পারছেন, যারা মনে করবেন যাইসা থাকবেন তারাও থাকতে পারবেন। ফের এই যে একবার সুইমিং পুলে গোসল করতে পারবেন, ফের রেস্টুরেন্ট গালা আছে, নিচে ক্যাফে আছে, সব মিলে কিন্তু অসাধারণ আমার রাজশাহীর গর্ব। তো সব মিলে ভালো লাগছে, আপনারা পাক করে আইসে একবারে ভাকাম করে একবারে খাইয়ে একবার কি করবো মনটাকে খুশি করে নিতে পারবেন এই রানীবাজার থেকে, এই royalrajhotel থেকে, যেটা ফোর স্টার লেভেলের হোটেল এই রাজশাহীতে, যেটা আমার খুব গর্বের জায়গা আর কি। তো খুবই ভালো লাগলো আমার, মানে কি করবো আপনারা কেউ বুঝাতে পারবো না। আর এই শাড়িখানটা দেখছেন না, আর বউ একবারে দোলনা খেয়েছে, এত সুন্দর শাড়ি, এটা কিন্তু কাব্য বুটিক্স থেকে লোয়া, যে রহানপুর আমার গিফট চাঁপাইনবাবগঞ্জের বেটি ছেলে এরকম সুন্দর সুন্দর বানিয়ে বানিয়ে বিক্রি করছে। উপরে পেজ মেনশন তো আছে, আপনারা ভাকাম করে কল দিয়ে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দেন।